আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। দেখো উপরে লেখা আছে নবম দশম ও এসএসসি শিক্ষার্থী যারা আছো, হিসাব বিজ্ঞান ক্লাস নিয়ে আজকে হাজির হয়েছি। তোমাদের হিসাব বিজ্ঞান ক্লাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ হচ্ছে লেনদেন যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটির আমরা আজকে 6 নম্বর সৃজনশীলটি করাবো। দেখো সৃজনশীল নং 6 আমাদের হাতের ডান পাশে সৃজনশীলটি লেখা আছে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে আমরা আজকে দ্বিতীয় অধ্যায় করাচ্ছি লেনদেনের 6 অধ্যায় সৃজনশীল। সো এর আগে তাহলে অবশ্যই 5টা সৃজনশীল করিয়ে 6 নম্বর সৃজনশীলে আসছি। সেই 5টা সৃজনশীল কোথায় পাবো? রাইট now তোমরা চেক করতে পারো আমাদের যেই নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা প্লেলিস্ট সেটা, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে চেক করে 1 থেকে 5 ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যেতে পারো। আর যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো, আজকেই প্রথম জয়েন করলে আমাদের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না, কারণ তোমাদের ব্যবসা শিক্ষার নবম দশম মানে এসএসসি এইচএসসির জন্য একটা যুগান্তকারী চ্যানেল হতে পারে যদি তোমরা সাপোর্ট করো, যদি ইন্সপায়ারেশন দাও। সো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি অঙ্কটিতে, এবং অঙ্কটিতে আমরা চলে যাব এবং অঙ্কটির নাম হচ্ছে বিখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসান এর নামে। সো আমরা বেসিক্যালি প্রথমে অঙ্কটা পড়ি। সাকিব আল হাসান 2017 সালের 1 জানুয়ারি তারিখে নগদ 15 লক্ষ টাকা এবং ব্যাংক জমা 7,20,000 টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। সো এখানে ছিল একটা কথা ছিল, তোমরা বই দেখতে পারো যে নিম্নলিখিত ঘটনাগুলো সংঘটিত হয়, লেনদেনগুলো সংঘটিত হয়। জানুয়ারি 5 তারিখ, 1 তারিখের পর 5 তারিখে বলছে গ্রাহকদের সেবা প্রদান 75,000 টাকা, চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান 40,000 টাকা, বিজ্ঞাপন বাবদ পরিশোধ 12,000 টাকা, ধারে অফিস সাপ্লাইজ ক্রয় 17,000 টাকা, গ্রাহকদের ধারে 1,75,000 টাকার সেবা প্রদান, 1,75,000 টাকার সেবা প্রদান করছে ধারে। আর 28 তারিখের যেই গ্রাহকের সেবার বিল চেকে পাওয়া গেছে, কোথায় পাওয়া গেছে? চেকে। আর 31 তারিখে বলছে অফিসের সাপ্লাইসের মূল্য পরিশোধ, ওই যে ধারে একটা কিনছিল না ভাই, কোথায় জানে ধারে কিনছিল অফিস সাপ্লাইস 21 তারিখ, সেই 17,000 টাকার মধ্যে 10,000 টাকা পরিশোধ করছে। কতে কি বলছে? অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। কথা তো একদম সহজ, আমি অফিস সাপ্লাইজ ধারে কিনছি, আমি কিছু টাকা দিয়েছি ওই মাসে, তার মানে আর আমার কত টাকা অপরিশোধিত আছে সেটা নির্ণয় করতে বলছে। খুব কি কঠিন? কঠিন না। এই যে আমাদের 21 তারিখে যে আমরা অফিস সাপ্লাইজ কিনছি, আচ্ছা অনেকে বলবা যে ভাই অফিস সাপ্লাইজটা কি? অফিস সাপ্লাইজ হচ্ছে অফিসের প্রয়োজনীয় জিনিস, যেটা আসলে সম্পদ না হয়েও সম্পদের মতো কাজে লাগে এবং সেটা আমরা সম্পদ হিসেবেই গণ্য করতে পারি। তাইলে ওইটা এরকম হইতে পারে, যেমন হচ্ছে তোমার স্ট্যাপলার, স্ট্যাপলারের পিন কিন্তু না, স্ট্যাপলার, ঘড়ি, এগুলো হচ্ছে অফিস সাপ্লাইজ। সো এই ধরনের অফিস সাপ্লাইজ তিনি কিনেছেন 17,000 টাকার এবং তিনি মূল্য পরিশোধ করছে 31 তারিখ অফিস সাপ্লাইজের। তো আমরা লিখব ক, যে অফিস সাপ্লাইজের অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয়। সো হেডিং দিবা এরকম, প্রত্যেকটা অঙ্কে হেডিং দিতে অ্যাকাউন্টিংয়ে। তারপরে ঘর কাটবা, এখান থেকে এখানে স্কেল দিয়ে কাটবা, পেন্সিল দিয়ে কাটবা, ঠিক আছে? তাহলে এই যে প্রথমে এটা কাটলাম, নিচে একটা দাগ দিয়ে নিবা, দুইটা এন্ট্রির অনুপাতে একটা দাগ দিয়ে নিবা। এখানে মনে করো তুমি করলা হচ্ছে টাকার ঘর, এইখানে টাকার ঘর, এখানে হচ্ছে তারিখ। সো তারিখ, বিবরণ, তারপর হচ্ছে তোমার টাকা, টাকা, দুইটা টাকার ঘর রাখবা। সো বেসিক্যালি আমরা তো এটা দেখলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা লিখব 2017 জানুয়ারি কত তারিখ? 21 তারিখ, জানু 21, 21 তারিখে কি বলছে? ধারে অফিস সাপ্লাইজ ক্রয়, লিখবা ধারে অফিস সাপ্লাইজ ক্রয়, অফিস সাপ্লাইজ ক্রয়, ধারে অফিস সাপ্লাইজ ক্রয় কত টাকা? 17,000 টাকা। এখন দেখো তারপরে 31 তারিখে বলছে যে অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ, তাহলে আমরা লিখতে পারি যে অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ, তাহলে আমরা লিখতে পারি অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ, অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ, বা শুধু মূল্য পরিশোধ লিখলে হবে। অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ 10,000 টাকা। সো এখন আমরা বিয়োগ করব, কি করব বলো? বিয়োগ করব। এখন আমরা বিয়োগ করব। সো বিয়োগ করার জন্য অবশ্যই এরকম ব্র্যাকেট চিহ্ন দিবা। 17,000 থেকে 10,000 বিয়োগ করলে হয় কত বলো তো? 7,000 টাকা। সো এটাকে সুন্দর করে ক্লোজ করে দিবা। অ্যাকাউন্টিংয়ে কিন্তু ক্লোজ করা বাধ্যতামূলক, ঠিক আছে? সো অপরিশোধিত মূল্য, অপরিশোধিত মূল্য, অপরিশোধিত মূল্য কত? 7,000 টাকা। উত্তর লিখতে পারো, উত্তর 7,000 টাকা। সো উত্তরটা আসলে মানে বাধ্যতামূলক নয়, লেখে অনেক স্কুলে লেখায়, টিচাররা অনেক স্কুলে লেখায় না, তাই আমি লিখে দিলাম। সো আমাদের কিন্তু ক শেষ, এখন আমরা ক্ষয়ের জন্য প্রশ্নটা পড়বো। ক্ষয়ের বলছে 9 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করো, একটি ভাউচার প্রস্তুত করতে বলছে 9 তারিখের লেনদেনের ভিত্তিতে। সো এটা হচ্ছে আমাদের খ, 9 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করতে বলছে। সো আমি কিন্তু জানি না যে আমাকে কোন ভাউচার প্রস্তুত করতে হবে। ভাউচার কিন্তু দুই প্রকার, তোমরা আগের পৃষ্ঠাগুলোতে একটু পড়ে দেখবা ভিতরে। সো একটা হচ্ছে ডেবিট ভাউচার আর একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। সো মনে রাখবা আমরা আগে 9 তারিখের এন্ট্রিটাকে জাজ করব। 9 তারিখের এন্ট্রিটা হচ্ছে এই সাকিব আল হাসান রেস্টুরেন্টের জন্য কি আয় না ব্যয়, সেটা আমরা আগে জাজ করব। কারণ ভাউচার হচ্ছে আয় এর জন্য একটা, খরচের জন্য একটা, আরেকটা হচ্ছে তোমার আয়ের জন্য। সো আমরা দেখব যে আসলে এখানে কি বলছে। চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান 40,000 টাকা, তার মানে এটা খরচ, তার মানে এটা সাকিব আল হাসান রেস্টুরেন্টের খরচ। সাকিব আল হাসান রেস্টুরেন্টের খরচ হওয়ার কারণে এই ক্ষেত্রে আমাদের অবশ্যই একটি ডেবিট ভাউচার তৈরি করতে হবে, কারণ খরচগুলোর জন্য এবং মনে রাখতে হবে যে ক্রয়ের জন্য অথবা খরচের জন্য আমরা ডেবিট ভাউচার প্রস্তুত করব, আর আয়ের জন্য আমরা ক্রেডিট ভাউচার প্রস্তুত করব। সো আমরা আগে আইডেন্টিফাই করলাম যে একটি ডেবিট ভাউচার প্রস্তুত করতে হবে, তাই আমরা হেডিং দিব ডেবিট ভাউচার, তাই তো? ডেবিট ভাউচার প্রস্তুত করা হলো। অনেকে দেয় হেডিংটা, আবার দেয় না। সো ডেবিট ভাউচার কীভাবে প্রস্তুত করবো দেখো, এই পাশ থেকে এই পাশে তুমি খুব বড় করে একটা ঘর কাটবা। দেখছো কীভাবে বড় করে কাটছি, মানে ঘরের ভিতর ঘর। এই একটা প্রথমে দাগ দিয়ে নিবা, প্রথমে এরকম নিচে একটা দাগ দিয়ে নিবা, আর এইখানে একটা ঘর। কিভাবে কাটছি বুঝে আসছে? দরকার হলে এটা একটু নিচে নামায় দিই দাগটা, নিচেরটা। তো এইটা আমি লিখব ক্রমিক নং, এটা আমি লিখব টাকা, ঠিক আছে? আর এখানে আমরা লিখব সাকিব আল হাসান, নামটা আর কি, সাকিব আল হাসান, সাকিব আল হাসান। এখানে লিখব ডেবিট ভাউচার নং, এবং এখানে আমরা লিখব হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম। সো আমরা হিসাব খাতের নামটা লিখব। হিসাব খাতের নামটা কি? ভাড়া, ভাড়া, শুধু ভাড়াটা লিখে দিলেই হবে। আর এখানে ডেবিট ভাউচার নংটা কিন্তু দেওয়া নাই, তাই দিলাম না। আর এই সাইডে আমরা লিখব তারিখ, কত তারিখ বলো, কত তারিখ? তারিখটা হচ্ছে 9 তারিখ, তাই না? 9 তারিখ, 9/1/2017। এবং এই পাশে আমরা আরেকটা কি লিখব? গ্রহীতার নাম, গ্রহীতার নাম, গ্রহীতার নাম, ঠিক আছে? তো গ্রহীতার নামটা আমাদের জানা নাই, আমরা দিলাম না। আর এই জায়গায় আমরা লিখব হচ্ছে আমাদের ঠিকানা। আমরা কি লিখব? ঠিকানা, গ্রহীতার যে ঠিকানা সেটাও আমাদের জানা নাই, সেটা আমরা ফাঁকা রাখবো। এইখানে আমরা লিখব নং, মানে ক্রমিক নং, কি কি আমরা ইয়া করলাম আর কি, খরচ করলাম কয়টা, বিবরণ। এখানে এইখানে আমরা কি লিখবো বলতো? এখানে লিখবো টাকা। সেটাকে সাজায় নিই। এই সাইডে আমরা লিখব যে টাকা কথায়, টাকা কথায়, ঠিক আছে? এই সাইডে আমরা লিখব, মনে রাখবা যে এখানে আসলে চারজনের স্বাক্ষর লাগে। কয়জনের? চারজনের। ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, এরপর হচ্ছে ব্যবস্থাপকের স্বাক্ষর, আরেকটা কি বলো, গ্রহীতার স্বাক্ষর। একটু স্পেস ভালো থাকলে সুন্দর হইতো। গ্রহীতার স্বাক্ষর মনে করো, ঘরের বাইরে যেন না যায়, ঠিক আছে? গ্রহীতার স্বাক্ষর বইয়ের মতো করে লিখবা। এখানে আমার বোর্ডে স্পেস কম, তাই এরকম হলো গ্রহীতার স্বাক্ষর। সো এই চারজনের স্বাক্ষর থাকবে, ক্যাশিয়ারের স্বাক্ষর, আর একটু এসের থেকে লিখলেও হয়তো আমার ওইদিকে জায়গা কমে গেছে, আচ্ছা মেজারমেন্টটা ঠিক হয়নি। সো আমাদের ফার্স্টে ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, সুন্দর করে আমরা চারটা সাজায় নিলাম। এবং এখানে আমি একটাই খরচ 9 তারিখে, সেটা হচ্ছে ভাড়া। সেটা কি ভাড়া, চেকের মাধ্যমে ভাড়া প্রদান। তাহলে আমরা লিখব চেকে ভাড়া প্রদান, বিবরণ লিখব চেকে ভাড়া প্রদান কত টাকা, 40,000 টাকা। এই খরচটা আমরা করছি। এখানে শুধু বিবরণ না লিখে খরচের বিবরণ, খরচের বিবরণ দিলে আর একটু সুন্দর হয়। ও শুধু ভাড়া করছি, ঠিক আছে, শুধু কি করছি, ভাড়া করছি। সো শুধু ভাড়া যেহেতু করছি, আর তো কিছু নাই, আর তো আসলেই কিছু নাই, তো আমরা কি করব, যোগ করে দিব। তো যোগ করে দিলে এখানে আমরা যদি ক্লোজ করি 40,000 নেমে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের মোট, এটা আমাদের কি মোট, তো মোট হচ্ছে 40,000 টাকা। আমরা লিখব 40,000 টাকা মাত্র। সো হয়ে গেল আমাদের, কিন্তু হয়ে গেল ছকটা। দেখো উপরে একটা দাগ দিব, নাম লিখবো সাকিব আল হাসান, ডেবিট ভাউচার নং লিখবো, হিসাব খাতের নাম ভাড়া, তারিখ লিখবো, গ্রহীতার নাম যদি থাকে লিখবো, ঠিকানা যদি থাকে লিখবো। এক নং লিখছি, নং লিখে একটা আছে একটা লিখছি, চেকে ভাড়া প্রদান, তো এখানে 40,000, 40,000 দিলাম, মোট হচ্ছে 40,000 টাকা, কথায় 40,000 টাকা মাত্র। আর স্বাক্ষর, ঠিক আছে, যে কয়টা স্বাক্ষর দেওয়ার সে কয়টা স্বাক্ষর আমরা দিয়ে দিব। সো এই ছিল বেসিক্যালি আমাদের ক্ষয়ের উত্তর, অর্থাৎ ডেবিট ভাউচার প্রস্তুত করা। এখন আমরা গয়ের উত্তরে চলে যাব। সো গ নাম্বার প্রশ্নটা আগে পড়ি। গ নাম্বার প্রশ্নে কিন্তু বলছে যে জানুয়ারির 1, 5, 11, 28 তারিখের লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনের প্রভাবগুলো দেখাও। ওই যে আর্থিক অবস্থার উপর যদি লেনদেনের প্রভাব দেখাইতে বলে, লেনদেনের প্রভাব দেখানো মানেই হচ্ছে তোমার হিসাব সমীকরণটা প্রস্তুত করা। অর্থাৎ হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই যেটা আছে সেটা আমরা প্রস্তুত করব। এবং কোন কোন লেনদেন দিয়ে, দেখো সব লেনদেন দিয়ে করা শুরু করো না, এখানে আমাকে ইন্ডিভিজুয়ালি বলে দিছে যে 1 তারিখ, তারপর কত তারিখ বলে দিছে বলো তো, 5 তারিখ, তারপর হচ্ছে তোমার 11 তারিখ, এরপর বলে দিছে 28 তারিখ। ভাই খুবই ইজি, ঠিক আছে? সো আমরা ফার্স্টে কি লিখবো, ওইভাবে লিখতে পারো যে গ নাম্বার, যে আর্থিক অবস্থার উপর, আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব, এরকম দিবা। তো আমরা আগে একটু ঘর কাটার আগে দেখো একটু এটা আগে দুইটা দিয়ে রাখি, হ্যাঁ। হুম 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 আশা করি তোমরা বুঝতে পারছো যে আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব। আচ্ছা, আমরা উপর নিচে দাগটা দিয়ে রাখি। এখন আমরা আইডেন্টিফাই করব কি কি সম্পদ আছে আমাদের। দেখো 1 তারিখে সে নগদ দিয়ে শুরু করছে, তাহলে নগদ সম্পদ আছে, তার মানে সম্পদের একটা নগদ পাইছি। তারপরে আমাদের আবার ব্যাংক জমা আছে, তাহলে ব্যাংক একটা সম্পদ পাইছি। গ্রাহকদের সেবা প্রদান 75,000 টাকা, তাহলে এইখানে ভাই কি আছে বলতো, এ আছে অর্থাৎ নগদ আছে, আরেকটা হচ্ছে ওই আছে, মালিকানা সত্ত্ব আছে। এটা আমাদের নগদ আগেই লিখছি, ওই আছে, আমাদের আর নতুন করে সম্পদের কথা চিন্তা করতে হবে না। 11 তারিখ বলছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ, ভাই এটাতেও নগদ চলে গেছে, তাহলে এ আছে, আর নগদের দরকার নাই, ঠিক আছে। বিজ্ঞাপন খরচ, তাহলে ওই মাইনাস হয়েছে, এটাও আমাদের নতুন কোনো সম্পদ খোঁজার দরকার নাই বা নতুন কোনো আমাদের দায় খোঁজার দরকার নেই। গ্রাহকদের ধারে এত টাকার সেবা প্রদান, এইটা কিন্তু আমাদের নতুন একটা সম্পদের খোঁজ দিচ্ছে। কিভাবে দেখো তো, গ্রাহকদের যদি আমি ধারে কি করি, সেবা প্রদান করি 28 তারিখে, তাহলে কিন্তু বেসিক্যালি আমাদের কি সৃষ্টি হয়, যেহেতু এটা সেবামূলক প্রতিষ্ঠান, প্রাপ্য হিসাব সৃষ্টি হয়, অর্থাৎ দেনাদার সৃষ্টি হয়। সো আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের সম্পদ কিন্তু তিনটা, সম্পদ তিনটা, তাই তো? তাহলে আমরা লিখবো ফার্স্টে তারিখ, তারিখের ঘর, উদ্ধৃত তোমরা বের করে করে করতে পারো, অথবা সবগুলো একসাথে করে তারপর তোমরা লাস্টে উদ্ধৃত বের করতে পারো। একদম মনে করো যে প্রতিবার বের করে নিলে হয় কি, আসলে সময় বেশি লাগলেও আসলে সময় তো কম লাগাইতে হয়, তারপর যারা ফার্স্ট অ্যাকাউন্টিংয়ের অঙ্কে তাদের এত সময় লাগে না। সো সময় বেশি লাগলেও হয় কি তোমার নির্ভুল হয়। আচ্ছা, এখানে আমরা সম্পদের ঘর দেবো তিনটা, নগদ, ব্যাংক আর দেনাদার, প্লাস সরি সমান সমান দায়ের ঘর দিব একটা, কিন্তু দায় তো শূন্য, তাই দায়ের ঘরটা এভাবে রেখে দিব।
আর একটা মালিকানা সত্ত্বর ঘর দিব, ঠিক আছে, আর একটা মন্তব্যের ঘর দিব। তাইলে এইখানে একটা কাজ করো, দায় প্লাস, এখানে একটা প্লাসের ঘর দাও। সো কি হইল? সম্পদ, সম্পদ এ, এটা হচ্ছে সমান সমান দায়, দায় মানে হচ্ছে এল প্লাস এটা, হ্যাঁ, প্লাস মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব ভাই ওই হবে, হ্যাঁ, আর এটা হচ্ছে মন্তব্য, এটা হচ্ছে মন্তব্য। সম্পদ কি কি আছে? নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব। দেখো মনে রাখবা যে আসলে এখানে দেনাদার লিখবা না, কারণ এটা হলো সেবামূলক প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট ওয়ান কাইন্ড অফ সেবামূলক প্রতিষ্ঠান, তাই না? অবশ্যই তোমাকে তো সার্ভিস দিচ্ছে। তো এখন খেয়াল করো, প্রোডাক্টও দিচ্ছে, কিন্তু বেসিক্যালি সে তো তোমাকে সেবা দিচ্ছে, সেবা প্রদান করতেছে তোমাকে, তাই এটা সেবামূলক প্রতিষ্ঠান। সো আমাদের 1 তারিখ যেটা আছে, আমাদের তো আর কোনো কিছু লেখার নাই, 1 তারিখ, সেটা হচ্ছে 2017 জানুয়ারি 1, জানু 1। সো জানুয়ারি 1 তারিখ দিয়ে আমরা লিখবো হচ্ছে নগদ 15 লক্ষ টাকা আর হচ্ছে 7,20,000 টাকা ব্যাংক নিয়ে ব্যবসা শুরু করছে। এই দুইটার যোগফল কিন্তু আমার মূলধন। তাহলে এই দুইটার যোগফল করো তোমরা, যে এখানে কত হয়, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22,20,000 টাকা। তো এইখানে আমরা জায়গা হবে কি না, মন্তব্যের ঘরটা একটু ছোট করে দিই, তাইলে জায়গা হবে। আমি তো হাতকে ইরেজার হিসেবে ব্যবহার করছি, সো তোমরা একটু ভালোভাবে ঘরগুলা মেজারমেন্ট করে কাইটো। তাহলে এখানে তোমার কত, 22,20,000 টাকা হয়েছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। সো 22,20,000 টাকা মন্তব্যে লিখবা মূলধন আনায়ন, মূলধন আনায়ন, গুড। সো উদ্ধৃত করবা, অর্থাৎ দেখবো যে এখানে কি কি থাকে। উদ্ধৃত, এখানে 15 লক্ষ থাকে, এখানে 7,20,000 থাকে, এখানে 22,20,000 থাকে, রাইট? আর এটা হচ্ছে প্লাস চিহ্ন দিয়ে দিবা, উদ্ধৃত বরাবর এই চিহ্নগুলো দিবা, ঠিক আছে? এবার আমরা নতুন একটা এন্ট্রি এখানে ইনক্লুড করব, সেটা হচ্ছে 5 তারিখ। 5 তারিখে কি বলছে? 5 তারিখে বলছে গ্রাহকদের সেবা প্রদান 75,000 টাকা। আচ্ছা ফাইন, গ্রাহকদের যদি আমি 75,000 টাকা সেবা প্রদান করি, একটু ইমেজিং করো। সো 75,000 টাকা যদি সেবা প্রদান করি, গ্রাহকরা কি করবে, সেবা দিছি, সার্ভিস দিছি, এসে বলবে যে ভাই নেন টাকা, বিল দিবে, টাকা পাবো। তার মানে আমার টাকা বাড়ছে, নগদ বাড়ছে, তাহলে আমি পাইলাম নগদ বেড়েছে। আর সেবা প্রদান করছি মানে আমার আয় হয়েছে। তো আয়টা অবশ্যই একটা element of owners equity. So যেহেতু ওনার্স ইকুইটি এলিমেন্ট আয়, এবং আমরা জানি যে রেভিনিউটা আমাদের প্লাস করে, তাই আমরা সহজ কাজ করব। অর্থাৎ আমাদের দুইটা জিনিস বাড়ছে, একটা হচ্ছে বলো কি নগদ বাড়ছে, কত ভাই? 75,000 টাকা, বিশাল ব্যবসা, 75,000 টাকা, তাই না? আর এখানেও কিন্তু আমার 75,000 টাকা বেড়ে গেছে। সো আমি লিখব সেবা আয়, সেবা আয়। সো এই তো আমরা দাগ দিলাম। আবার আমরা উদ্বৃত্ত বের করব, দেখো উদ্বৃত্ত বের করব, তাহলে আমাদের 15,75,000 টাকা হচ্ছে, এখানে আমাদের 7,20,000 টাকা হচ্ছে, এইখানে আমাদের হচ্ছে কত ভাই? 20, 75, 85, 95, তাহলে 22,95,000 টাকা কিন্তু হচ্ছে। Easy, so easy. এবং যখনই উদ্বৃত্ত বের করবা সমান দিবা, প্লাস দিবা। আচ্ছা, এইবার আমাদের কাজ হচ্ছে আমাদের প্রশ্ন অনুযায়ী 11 তারিখকে আমরা দেখব বিজ্ঞাপন বাবদ পরিশোধ 12,000 টাকা। বিজ্ঞাপন দিছে সাকিব আল হাসানের, নাকি আবার বিজ্ঞাপন দেওয়া লাগে? আচ্ছা যাক, বিজ্ঞাপন সে দিছে। তো বিজ্ঞাপন দিতে গিয়ে সে কি করছে, 12,000 টাকা কি দিয়ে দিছে না? বিজ্ঞাপন মূলত দেয় কাদেরকে দিয়ে, নিজেকে নিজে দিয়ে তো দেয় না। তার মানে কি, বিজ্ঞাপন একটা প্রতিষ্ঠানকে সে টাকাটা দিয়ে দিছে যে আমার বিজ্ঞাপন করে দাও, বা বিভিন্ন ব্যানার পোস্টার লাগাইছে, সেখানে তার টাকা খরচ হয়েছে। সো ওভারঅল তার কিন্তু হাত থেকে টাকাটা চলে গেছে, ক্যাশ কিন্তু চলে গেছে, ক্যাশ কিন্তু একদম তার প্রতিষ্ঠান থেকে আউটফ্লো হয়েছে। সো যেহেতু আউটফ্লো হয়েছে তার মানে আমাদের ক্যাশ কমে গেছে, রাইট? 11 তারিখে আমরা লিখব, ভাই কই, এখানে 11 তারিখে আমরা লিখব ক্যাশ আউটফ্লো হয়েছে। তাহলে কত আউটফ্লো হয়েছে? 12,000 টাকা চলে গেছে, 12,000 টাকা যেটাই চলে যাবে মাইনাস ফিগার। এবং বিজ্ঞাপন কিন্তু একটা মানে বিজ্ঞাপন কিন্তু এক্সপেন্সেসের মধ্যে পড়ে। সো এই জন্য আমরা এখানে ব্যয় বাবদ 12,000 টাকা কমায় দিব, লিখব খরচ, খরচ লিখলেই হবে। সো আমাদের কিন্তু এখানে 11 তারিখ হয়ে গেল। এখন আমাদের উদ্ধৃত নির্ণয়ের পালা, বিয়োগ করো ক্যালকুলেটর দিয়ে। তো এখানে আমরা বিয়োগ করলে 0 0 0, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে তোমার 6, এখানে হচ্ছে তোমার 15। সো 15,63,000 টাকা, আর এখানে 7,20,000 টাকা। সো এইখানে আমরা দেখি একটু বিয়োগ করি, 0 0 0, এখানে থাকে 3, এখানে থাকে হচ্ছে 8, আর এখানে থাকে হচ্ছে 22, তাই তো? সো 22,83,000 টাকা। সো আমাদের লাস্ট এন্ট্রি বলছে গ্রাহককে ধারে 1,75,000 টাকা সেবা প্রদান। ইন্টারেস্টিং, গ্রাহককে ধারে কিন্তু সেবা প্রদান করছি। সো গ্রাহককে যদি ধারে সেবা প্রদান করি, গ্রাহক আমার চেনা পরিচিত ছিল, হয়তো সাকিব আল হাসানের কলিগস ছিল, কোনো খোঁজ নিয়ে দেখো মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ হইতে পারে। আচ্ছা, নাই তো এত বিগ অ্যামাউন্টের একটা টাকা তো মানে বাকিতে দিবে না। সো যাই হোক, বাকিতে সে তাদেরকে সেবা প্রদান করছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা বাকিতে যেহেতু সেবা প্রদান করছে, এটা তো আয় হয়েছে আলটিমেটলি। যেহেতু আয় হয়েছে আলটিমেটলি, সেহেতু আমাদের অবশ্যই এটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করবে। আরেকটা কি হয়েছে, নগদও পাই নাই, ব্যাংকেও পাই নাই। সো আরেকটা জিনিস হয়েছে, প্রাপ্য হিসাব তৈরি হয়েছে, মানে দেনাদার তৈরি হয়েছে, যার কাছ থেকে আমি টাকাটা পাবো। দেনাদার মানে কি, যার কাছ থেকে আমি টাকাটা পাই, সেই দেনাদারটা কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। যেহেতু দেনাদার সৃষ্টি হয়েছে, তার মানে দেনাদারে প্লাস হবে এবং আমাদের মালিকানা সত্ত্বতে প্লাস হবে। সো আমরা এখানে 28 তারিখ লিখব। ভাই 28 তারিখ লিখে আমরা কি লিখব, 1,75,000 টাকা, 1,75,000 টাকা। এটাই হচ্ছে Accounting, হিসাব বিজ্ঞান। তুমি লাখ লাখ টাকার হিসাব করবা, বাট তোমার হাতে টাকা নাই, ঠিক আছে? শূন্য হাত নিয়ে, শূন্য পকেট নিয়ে, সরি, শূন্য পকেট নিয়ে তুমি লাখ লাখ টাকার হিসাব করবা। সো এগুলোতে আমাদের কিছু আসে যায় না, আমরা এগুলো করেই ভবিষ্যতে চাকরি বাকরি করবো ইনশাল্লাহ, ব্যবসা বাণিজ্য করবো ইনশাল্লাহ। সো আমাদের কিন্তু হয়ে গেছে, দুইটাই কিন্তু প্লাস হয়েছে, তাই না? সো প্লাস হয়েছে, যখন আমরা এগুলা হিসাব নিকাশ করে আমাদের মাথা খুলে যাবে, আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে অথবা তার আগে থেকে আমরা বিজনেস করা স্টার্ট করবো, রাইট? উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব। সো এখানে আমাদের সমান সমান, এখানে আমাদের প্লাস। তাহলে এখানে আমাদের উদ্বৃত্ত এখন ইন্ডিভিজুয়ালি আমরা বের করি। 15,63,000 টাকা, 7,20,000 টাকা, 1,75,000 টাকা, আর হচ্ছে তোমার এই দুইটা যোগ করো, 0 0 0। এখানে হচ্ছে তোমার সংখ্যা নিচে সংখ্যা বসে নাই না, ছোটোবেলার মতো, মানে স্যাররা পরে কেটে দিবে, স্যাররা বলবে এই তুই তো সংখ্যা নিচে সংখ্যাই বসাইতে পারস না বেটা, তোর অঙ্ক কি দেখবো। সো এখানে হচ্ছে 8, আর এখানে হচ্ছে তোমার 8 হয়ে গেলে এখানে হচ্ছে 15 5, হাতে আসছে 1 1, তাহলে 3 4, এখানে হচ্ছে 2, তাহলে আমাদের হয়ে গেল 24,58,000 টাকা, 24,58,000 টাকা, 24,58,000 টাকা। সো আমরা কি করব, আমরা এখানে লিখব মোট, কোন মোট, এই যে এইটা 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 তিনটা যোগ করব, এই তিনটা যোগ করব, এইটা এইটা এইটা। সো এই তিনটা যোগ করে দেখো, এই তিনটা একটু কষ্ট করে যোগ করে দেখো যে এই তিনটা যোগ করলে কত হয়। তোমরা যোগ করো, যোগ করে অ্যান্সারটা নামাও, ঠিক আছে? আমি একটু ক্যালকুলেটর তো নাই হাতের কাছে, আমি একটু মোবাইল দিয়ে যোগ করি। সো ক্যালকুলেটর ইউজ করবা তোমরা, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়ে যাবা। আমার মতো হাতে করতে গেলে টাইম লাগবে। সো ক্যালকুলেটর অবশ্যই অবশ্যই ব্যবহার করবা। সো এইখানে আমাদের কত হচ্ছে 1,15,000, সরি 15,63,000। এত এত টাকার অ্যামাউন্টের অঙ্ক করতে গেলে আসলে ভয় লাগে, যদি একটু ভুল হয়ে যায় তাহলে আসলে জেল জরিমানা হয়ে যাবে, তাই না? সো একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা। এবার বলছে কত, প্লাস 7,20,000 টাকা প্লাস 1,75,000 টাকা 1,75,000 টাকা, তাই তো? 1,75,000 টাকা। সো আমরা দেখলাম, সো 24,58,000 টাকা। ওই যে একটা ছিল, আমি মানে মূলত এটা দেখে বসা দিতে পারতাম, তারপর ক্রস ম্যাচিং করলাম যে অঙ্কটা হয়েছে কিনা। 24,58,000 টাকা। এইখানে আমরা একটাই পেয়েছি এন্ট্রি, সমান সমান দিবা মাঝখানে 24 লক্ষ প্লাস চিহ্ন দিয়ে দাও, জিরোর সাথে প্লাস হয়ে গেল 58,000 টাকা। ক্লোজ করে দিবা, সুন্দর করে ক্লোজ করে দিবা। সো আশা করি তোমরা ভাই বুঝতে পেরেছো, বুঝাইতে সক্ষম হয়েছি। কমেন্টে জানাবা, ভালো হইলেও জানাবা, খারাপ হইলেও জানাবা। তোমাদের কমেন্টসগুলো আমার কাছে আসলে আমার পড়ানোটা কেমন হচ্ছে তার মানদণ্ড। সো তোমরা একটু কমেন্ট করে জানাবা। আজকের মতো আল্লাহ হাফেজ। Rana's Teaching Home-এর পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।